সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর দুদিন আগেই তো ছিল জামাই ষষ্ঠী, তো নিশ্চয়ই সবাই খুব মজা করেছেন। কে মামা বাড়ি গেছিলো, কাদের বাড়ি জামাই এসেছিলো, সবাই সেটা প্লিজ কমেন্টে বলবেন। তো আমিও এসেছিলাম মামা বাড়িতে, এখানে জামাই ষষ্ঠী। তো আমাদের মামা মাসি সবাই মিলিয়ে, আমাদের দিদি আর বোনেরা সব মিলিয়ে আমরা হচ্ছি ওই পরিবারের এগারোটা মেয়ে। তো সবারই বিভিন্ন রকম কাজকর্ম থাকে, সবাই তো আসতে পারে না, কিন্তু মামা বাড়িতে অনেক জামাই, প্রত্যেক জামাইকেই বলা হয়েছিল, কিন্তু সবাই তো কাজের জন্য আসতে পারেনি বা কেউ কেউ এসেছিলো, তো সবাই চলে গেছে। কারণ এটা হচ্ছে আমি কাল গেছিলাম আর সবাই চলে গেছিলো জামাই ষষ্ঠী খেয়ে। আর আমার যেহেতু শরীরটা খারাপ আর আমার একটু প্রবলেম ছিল, তাই আমি লেটে এসেছিলাম। তারপর মামার বাড়ি মামার বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছিলো এক জামাইয়ের, তো আমরা সবাই সেটারই মজা নিচ্ছিলাম। তো এটা একটু সন্ধ্যা হয়ে গেছিলো, আর এটা যখন জামাইকে সবাই আদর টাদর করছিল, জামাই আদর, মিষ্টি খাওয়াচ্ছিল, আশীর্বাদ করছিল। প্রথমে আমার মা করলো, মা করার পর তারপর এই যে সব আশীর্বাদ করা হচ্ছে, মিষ্টি মিষ্টি দই বিভিন্ন রকম ছিল ফল, তো লাস্টে দই খাওয়ানো হলো। আর ওদিকে প্রদীপ জ্বালানো হয়েছিল, তারপর মিষ্টিও খাওয়ানো হলো। তো জামাই মনে হয় খুব খুশি হয়েছিল আর একটু একটু লজ্জাও পাচ্ছিল। তো তারপর আমার ছোটো মামি জামাইকে আশীর্বাদ করার জন্য চলে আসলো। তো প্রথমেই ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলো, মাথায় দিল, দিয়ে উলু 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 দিচ্ছিল। তারপর ধা আবার ধান দুব্য দিল। আমি জানি না এদের রিচুয়ালস কতবার ধান দুব্য, তিনবার ধান দুব্য দিয়েছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে, এদিকে ভাই একটা কি মটর আর বোতলের মুটকি এসব দিয়ে কি বানিয়েছে, সেই সব দিয়ে খেলা করছে। আর এদিকে আমার বুনু তো শঙ্খই বাজাতে পারলো না, তাই ও আবার শঙ্খটা আমার দিদির ছেলের কাছে ট্রান্সফার করে দিল। আমার দিদি তো তখন, আমার দিদির ছেলে তখন আবার সেই শঙ্খ বাজাচ্ছিল। এদিকে ভাই আবার আশীর্বাদ করবে তার জন্য কান্নাকাটি করছিল, আর বুনু এইদিকে জামাইকে ভালো করে পাখার হাওয়া করে দিচ্ছিল। তারপর জামাই আগের শাশুড়িকে করতে ভুলে গেছে প্রণাম, তার জন্য আবার আগের শাশুড়িকে ডাকলো। যাই হোক, তারপর আমার বুনু গেল, ওরা দই খাওয়াবে। ছোটো বাচ্চারাও খুব ইয়ে করছিলো যে দই খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, আশীর্বাদ করবে। যাই হোক, আমার বুনু খই, মিষ্টি, মুরকি এইসব দিয়ে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পর একটু বেশি আবার মিষ্টি দিয়ে দিল। তো কালকে খুবই মজা হচ্ছিল। নিজেও একটা মিষ্টি নিয়ে চলে গেল, পালিয়ে গেল। সবাই তো খুবই হাসাহাসি করছিল।
তারপর আমার মামি ফলের একটা ডালা দিতে হয়, এমন কোনো নিয়ম আছে, তাই ফলের ডালা দিয়ে দিল, আর একটু ভালো করে হাওয়া দিয়ে দিল। ভালোই গরম পড়েছে, হাওয়াও খেয়ে নিল। যাই হোক, তারপর আবার ভাই চলে আসলো, এখন ভাই করবে আশীর্বাদ। তো মাথায় ধান দুব্য দিয়ে দিল, তারপর ও আবার খাইয়ে দিল হচ্ছে মিষ্টি দই। খাওয়ানোর পর তারপর ও পরপর অনেকবারই দই খাইয়ে দিচ্ছিলো আস্তে আস্তে, ছোট্ট বাচ্চা মানুষ, যাই হোক ও খুব মজা পেয়েছিল এটা করে। তো বারবারই খাওয়াচ্ছিলো এটা সেটা, খই মুরকি মিষ্টি। তো এইভাবে যাই হোক পর্বটা খুব সুন্দরই হলো। এই যে এখনও খাইয়ে যাচ্ছে ও, ও যার কতবার খাওয়াবে জানা নেই। তারপর ও উঠে গেল, হয়ে গেল। এরপর যে আমার দিদির ছেলে খালি গায়ে বলে খুব লজ্জা পাচ্ছে। তারপর আমরা ফল কাটার এখানে চলে আসলাম। তো ফার্স্টে আম কাটা হচ্ছিলো, তো আম কাটার পর আমার বুনু একটা প্লেটে কাটা আম নিয়ে বসে গেল, এখনও খাচ্ছে আর আমাকে বারবার জিজ্ঞেস করছে যে আমার মুখটা কেমন আসছে, কিন্তু ওর মুখ তো চুল দিয়েই ঢাকা পড়ে আছে। তারপর ও আমটা খেলো আর আমি তার ভিডিওটা করে নিলাম। আর মামি এইদিকে আম কাটছে আর মিচকি মিচকি হাসছে, আর আবার ওদেরকে আমি দেখিয়েছি। আর আমার দিদির ছেলে বারবার আমাকে এটাই বলছিল আমি খালি গায়ে কেন আবার ভিডিও করছো মনি। তারপরে আমি ভাবলাম কি যে আমার মামার বাড়িটা কেমন সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে মামার বাড়িতে ঢুকলাম, এটা হচ্ছে ফার্স্টে ওই ডাইনিং রুম মতো, আর পাশে যে পাখির খাঁচা রয়েছে, বিভিন্ন রকম বিদেশি পাখি, আর খাঁচাটাকে খুব সুন্দর করেই ওরা সাজিয়ে রেখেছে। আর এইদিকে মাছের একটা ছোট অ্যাকোয়ারিয়াম আছে, যার মধ্যে মাছগুলো খেলে বেড়াচ্ছে। আর এটা হচ্ছে ঠাকুরঘর, এটা আমি এখন শেয়ার করছি না কারণ রাত্রির হয়ে গেছে, ঠাকুর ঘুমিয়ে পড়েছে। তারপর আমি ঘরের দিকে চলে আসলাম। তো এটা হচ্ছে ফার্স্টে একটা রুম পরে ঢুকতেই সেই রুমটাই যেখানে আমার দিদির ছেলে আর আমার মামার ছেলে বসে বসে ফোন দেখছে। ওদের তো এই কাজ, এই কাজ ছাড়া ওদের কোনো কাজই নেই। তারপর আমি পরের রুমটায় চলে গেলাম। এটা অনেক আগের রুম, এটা আমি সেই ছোটোবেলায় যখন আসি তখন থেকেই এই রুমটা রয়েছে। এটা অনেক স্মৃতি জড়ানো এই রুমটার সাথে। আর বাড়িতে অনেক জামাই এসেছিলো বলে বাড়িটা অগোছালো, সেহেতু কিছু সবাই মনে করবেন না। আর আমার বুনুর হাতে এই যে পাখি, একটা পাখিকে আবার ছোটো কাঁচাই নিয়ে যে কী করছে ও জানি না আমি, তাই আমি ওইটারও একটুখানি ভিডিও করে নিলাম। তো বেশ মজাই হচ্ছিলো, সবাই ফল কাটছে, ফল খাচ্ছে। আর এই যে পাখির খাঁচাটা ওরা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, তো এর জন্য পাখির খাঁচাটা সুন্দর করেই সাজানো রয়েছে। আর এই যে কত আম, এই দেখুন। যাই হোক, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। কাল কি ভ্লগ দেবো সেটা দেখতে।